হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মুগের ডালের মুচমুচে বড়া রেসিপি। তো এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো রেসিপিটা কি করে বানিয়ে নিচ্ছি দেখে নাও। তো দেখো বন্ধুরা, এখানে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি মুগের ডাল আর সাথে আতপ চাল। তো দেখো ডালটা ফুলে গেছে তো খুব সুন্দরভাবে। আর এখানে দেখো আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর আদা জিরে রেডি করে রেখেছি বাটানোর জন্য। তারপরে এখানে দেখো মুগের ডালটা বেটে নেওয়া হয়ে গেছে, আমি বেশি বাটিনি। তো দেখো তারপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো বন্ধুরা এখন আমি একে একে সব উপকরণই দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, এখানে দুটো আমি পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তোমরা ঝাল বুঝে দিয়ে দিবে। এখানে আমি চারটের মতো কাঁচা লঙ্কা দিয়েছি। সাথে দিয়ে দিলাম বেটে রাখা জিরে আর দিয়ে দিলাম আদা। তোমরা চাইলে এখানে গুঁড়ো জিরেটাও ব্যবহার করতে পারো আর শুকনো লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারো। আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করলাম না। তো তারপর এখানে দেখো ভালো করে আমি সব উপকরণগুলোকেই মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। তারপর এদিকে দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে বড়া আকারের শেপ দিয়ে দেব। ভাজার জন্য দিয়ে দিলাম তেল, ভালো মতো করে গরম হয়ে গেছে। তো একটা একটা করে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে, দেখো তোমরা দেখে বুঝতে পারছো। তো তারপর কিছুক্ষণ পর আবার নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই বড়াটা কিন্তু শীতের দিনে ভীষণ ভালো লাগে খেতে, আমার তো ভীষণ পছন্দের। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। তো দেখো বন্ধুরা আমি একটা একটা করে উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর ভাজাও হয়ে গেছে। তো একটা একটা করে আমি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো দেখো সবগুলোই আমি নামিয়ে নিলাম। এর পরেরগুলো আমি সেম করে ভেজে নেব। আর বেশি তেল লাগে না ভাজানোর জন্য, হালকা তেলেই আমি ভেজে নিয়েছি। তোমরা চাইলে বেশি করে তেল দিয়েও ভেজে নিতে পারো, তাতে আবার খেতে বেশি ভালো হয় আর দেখতেও ভালো লাগে। তো দেখো বন্ধুরা আমি ভেজে নিলাম উল্টে পাল্টে, আর সাথে একটা কাঁচা লঙ্কাও আমি ভেজে নিচ্ছি। আর এই বড়াটা খাওয়ার সময় এই কাঁচা লঙ্কাটা কামড় দিয়ে খেলে কিন্তু দারুণ ভালো লাগে। আমার তো ভীষণ পছন্দের, তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা এই বড়াগুলো লাল লাল মুচমুচে হয়ে গেছে ভাজানো, তো আমি নামিয়েও নিলাম। এখন আমি পরিবেশন করব। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা, মুগের ডালের বড়া রেসিপিটা মুচমুচে, অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।